ক্রিকেট মাঠে অনেকদিন পর বাংলাদেশের একটি অনেক ভালো দিন গেছে। কারণ হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টের প্রথম দিন বাংলাদেশ মাত্র 3 উইকেট হারিয়ে 292 রান তুলে দিন শেষ করেছে এবং গল টেস্টের প্রথম দিনে বাংলাদেশের এমন দুর্দান্ত ব্যাটিং প্রদর্শনীর পেছনে মূলত ভূমিকা ছিল অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও মুশফিকুর রহিমের। দুজনেই সেঞ্চুরি হাঁকিয়েছেন এবং দুজনেই কিন্তু রান করা নিয়ে স্ট্রাগল করছিলেন। খুব একটা সময় ভালো যাচ্ছিল না, বিশেষ করে মুশফিকুর রহিমের, কারণ সর্বশেষ 13 ইনিংসে মাত্র 198 রান করেছিলেন, 16.5 এভারেজে কোনো হাফ সেঞ্চুরি ছিল না। তিনি করেছেন ক্যারিয়ারের 12তম শতক এবং নাজমুল হোসেন শান্ত করেছেন ক্যারিয়ারের ষষ্ঠ শতক। দুজনের এই জোড়া সেঞ্চুরিতে চতুর্থ উইকেটে 247 রানের যে জুটি হয়েছে তাতেই কিন্তু বাংলাদেশ একটি ভালো দিন পেয়েছে। এই ভালো দিনের শুরুটা আসলে হয়েছে টেস্ট শুরুর আগেই, কারণ হচ্ছে যে টস জিতেছেন নাজমুল হোসেন শান্ত এবং টস জিতেই তিনি ব্যাটিং নিয়েছেন। যদিও প্রথমে যেভাবে আসলে এনামুল হক বিজয় পঞ্চম ওভারে 0 রানেই সাজঘরে ফিরেছেন, তারপরে সাদমান ইসলাম অনিক তিনি 14 রানে ফিরেছেন এবং পরবর্তীতে মুমিনুল হক বেশ দাপটের সঙ্গে খেলেছিলেন, খুব সাবলীলভাবে খেলছিলেন। তিনিও একটি বাজে শট খেলে কিন্তু উইকেটের পেছনে ক্যাচ দিয়ে সাজঘরে ফিরেছেন 29 রানে। তিনি 33 বলে 29 রান করেছেন। তো 45 রানে বাংলাদেশের 3 উইকেট চলে যায়, তখন মাত্র দিনের 1.25 ঘন্টা পেরিয়েছে। বাংলাদেশের তাঁবুতে তখন শঙ্কা এবং বাংলাদেশের ক্রিকেট প্রেমী দর্শকদের মনেও কিন্তু ভয় জেগে উঠেছে যে বাংলাদেশ দল আরেকটি খারাপ দিন হয়তোবা কাটাতে চলেছে। ওই মুহূর্তে নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিম যেভাবে দৃঢ়তা দেখিয়েছেন এবং স্বচ্ছন্দে ব্যাটিং করেছেন, তাতে কিন্তু পুরোপুরি উল্টে গেছে দিনের পরিস্থিতি। যখন মনে হচ্ছিল যে শ্রীলঙ্কার বোলাররা বাংলাদেশ দলকে চেপে ধরবে, সেই সময় তারা দুর্দান্ত ব্যাটিং করলেন, জোড়া সেঞ্চুরি করলেন, টানা প্রায় 6 ঘন্টা তারা ব্যাটিং করলেন এবং 247 রানের যে জুটি করলেন সেটি শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের চতুর্থ উইকেটে সেরা জুটির রেকর্ড। শুধু চতুর্থ উইকেটে সেরা জুটির রেকর্ড শ্রীলঙ্কার বিপক্ষে নয়, বিদেশের মাটিতে কিন্তু চতুর্থ উইকেটে এইটা বাংলাদেশের সেরা জুটি। 2004 সালে ওয়েস্ট ইন্ডিজ সফরে কিংস্টনে স্বাগতিকদের বিপক্ষে 120 রানের চতুর্থ উইকেট জুটি করেছিলেন হাবিবুল বাশার সুমন এবং মানজারুল ইসলাম রানা। অর্থাৎ 21 বছর আগের জুটির রেকর্ড কিন্তু ভেঙেছেন শান্ত ও মুশফিকুর রহিম। সার্বিকভাবে টেস্টে এটি বাংলাদেশের চতুর্থ উইকেটে দ্বিতীয় সর্বোচ্চ রানের জুটি। 2018 সালে মিরপুরে মুমিনুল হক এবং মুশফিকুর রহিম 266 রানের জুটি করেছিলেন চতুর্থ উইকেটে জিম্বাবুয়ের বিপক্ষে। সেই জুটির রেকর্ড ভাঙার পথে কিন্তু রয়েছেন শান্ত এবং মুশফিক, কারণ 247 রান করার পরে তারা কিন্তু অবিচ্ছিন্ন রয়েছেন, এখন পর্যন্ত আউট হননি। শান্ত 260 বলে 14 4 1 ছক্কায় 136 রানে অপরাজিত রয়েছেন। তার কিন্তু টেস্ট ক্রিকেটে 2000 রান পূর্ণ হয়েছে, দশম বাংলাদেশি হিসেবে। আর অন্যদিকে মুশফিকুর রহিম 105 রানে অপরাজিত রয়েছেন। গত 13 ইনিংসে তিনি কোনো 50-র দেখা পাননি। সেই মুশফিকুর রহিম তিনি কিন্তু 12তম শতক হাঁকিয়ে 105 রানে অপরাজিত রয়েছেন। 186 বলে তিনি কতটা কন্ট্রোলড ইনিংস খেলেছেন, সুইপ করার চেষ্টা করেননি, স্লগ সুইপ খেলার চেষ্টা করেননি, যেগুলো তার খুব পছন্দের শট সেগুলো তিনি পরিহার করেছেন এবং যার কারণে মাত্র 5টি বাউন্ডারি হাঁকিয়ে তিনি এই রানটি করেছেন। যেটি করেছেন তাতে কিন্তু বাংলাদেশের উন্নতি হয়েছে অনেক, কারণ দ্বিতীয় সেশনে বাংলাদেশ কোনো উইকেট হারায়নি, 92 রান করেছে 30 ওভারে। শেষের সেশনটা বাংলাদেশ আরো ভালো কাটিয়েছে, কারণ সাধারণত অধিকাংশ টেস্টে যেটি দেখা যায় শেষ বিকেলে বাংলাদেশ দলের ইনিংসে কিন্তু একটি ধাক্কা লাগে কিংবা একটি ধস নামে, সেটি এদিন হয়নি। সবাই হয়তোবা একটু আশঙ্কায় ছিলেন, সবাই একটু ভয় করছিলেন যে শেষ বিকেলে বাংলাদেশ কি করবে। সেই শেষ বিকেলে বাংলাদেশ দল আরো দুর্দান্ত ব্যাটিং করেছে। শেষ সেশনের 32 ওভারে বাংলাদেশ 110 রান করেছে আরো এবং কোনো উইকেট হারায়নি, অর্থাৎ আরো স্বচ্ছন্দে খেলেছে বাংলাদেশের দুই ব্যাটার শান্ত এবং মুশফিক।
তবে গল স্টেডিয়ামের উইকেট প্রথম দিন যেরকম আচরণ করেছে তাতে করে মনে হচ্ছে এই উইকেটে অন্তত 500 রান করতে হবে, নতুবা কিন্তু এখানে খুব একটি ভালো সুবিধা পাওয়া যাবে না। কারণ বাংলাদেশ দল কিন্তু মেহেদী হাসান মিরাজকে ছাড়া নেমেছে, পরের দিকে কিন্তু ব্যাটিং বোলিং দুই দিকেই কিন্তু বাংলাদেশের ঘাটতি রয়েছে। বিশেষ করে বোলিংয়ে মিরাজের ঘাটতি পূরণ করার মতো কিন্তু কেউ নেই। সেই কারণে বাংলাদেশ দলকে কিন্তু ব্যাটারদের যেহেতু ব্যাটিংটা করা যাচ্ছে এবং দুজন সেট ব্যাটসম্যান রয়েছেন, দুজন সেঞ্চুরিয়ান রয়েছেন, তারা যদি এই জুটিটাকে আরো বড় করতে পারেন এবং বাংলাদেশ দল অন্ততপক্ষে 500 রান করতে পারে এই ইনিংসে, সেক্ষেত্রে নিরাপদ একটি সংগ্রহ হবে তা নিশ্চিতভাবেই বলা যায়। আপনারা জানেন 2013 সালে বাংলাদেশ দল এখানে 638 রান করেছিল, সেই টেস্টটি ড্র হয়েছিল এবং ওই ম্যাচে মুশফিকুর রহিম প্রথম বাংলাদেশি হিসেবে ডাবল সেঞ্চুরি করেছিলেন, সেই ম্যাচটি ড্র হয়েছিল। তারপর থেকে গত 12 বছরে 26টি টেস্ট হয়েছে এই গলে, কিন্তু কোনো ম্যাচ আর ড্র হয়নি, সব ম্যাচেই ফলাফল হয়েছে। দেখা যাক এই ম্যাচে কি অপেক্ষা করছে, বাংলাদেশ দল কেমন ব্যাটিং করবে এবং শ্রীলঙ্কা পরবর্তীতে কেমন জবাব দিবে সেটির উপরে কিন্তু অনেকখানি নির্ভর করবে। কারণ এখনো কিন্তু 4 দিন বাকি। টেস্ট ক্রিকেটের মজা, চমক, নাটকীয়তা, সব রোমাঞ্চ সবকিছুই কিন্তু এখনো বাকি রয়েছে। দেখা যাক গল টেস্টে কি অপেক্ষা করছে সবার জন্য।